অপমান করলেন, সবই করলেন।
ভাই আমিও তো আপনি বললাম যাও ভাই, আমার শরীর অবস্থাটা প্রচুর খারাপ লাগতেছে ভাই, আমারও তো, আমিও তো একটা মানুষ ভাই।
ধুর ভাই, আমিও তো মানুষ, আমি যদি আপনার কামে যদি আমি রেডি হয়ে বসে থাকতে পারি তাহলে আপনি যাইতে পারবেন না কেন? বালের কথা কন, এটা তো আপনারও কাজ, আপনার কাজ না তাইলে?
ভাই ভাই আমার কাজ আমার কাজ ঠিক আছে ভাই, আমার কাজ ঠিক আছে ভাই, ভাই ঠিক আছে, কিন্তু আমিও তো একটা,
হ্যাঁ শুনেন, আমি আমি বলি আমি বলি আমরা কিন্তু কর্মচারী না আপনার, ঠিক আছে?
আমি কি বলছি ভাই আপনার কথা?
যে আপনি টাকা দিবেন আর কাজ হয়ে যাবে এরকম না, কিন্তু আমরা আমরা কাজ করি হচ্ছে ব্যবহারের উপরে, সম্পর্কের উপরে।
আপনি তো দুলা ভাই, আপনি দুলা ভাই, সমস্যার কি আছে?
হ্যাঁ, টাকা দিছেন সে ঠিক আছে, টাকারও টাকারও কাজ করে আসছি।
তা আপনার আপনার কি আপনার কি
একটা সুন্দর রিলেশনের উপরে অনেক কিছু হয়, আর আপনি যদি ওনার সাথে রিলেশনটা কন্টিনিউ রাখেন আপনারও কাজে দিবে। ওই লোকটা এমনও হতে পারে যে জাফরের চাইতে বড় উপকারে আসতেছে ওই লোকটা, আপনি বুঝতে পারতেছেন না যে কোন লোকের কাছে নিয়ে যাইতে চাইছি আমি।
আমার দুলাভাইয়ের সাথে উপকার বেশি দরকার নেই, হালার দু উপকার তো ভালো হইবে।
তাইলে ওই ধন নিয়ে চুপ করে বসে থাকেন, ও ধনের মামলাও হবি না, ওই হচ্ছে যে ধনের রিপোর্ট করে করুক গা, ওই নাকে তেল দিয়া ঘুমান, আপনার অফিসে রেট না পড়লেই হলে, পুলিশ না গেলে হলে, আপনার অফিসে পুলিশ যেন না যায় সে দায়িত্ব আমার।
অভিযোগটা তো তুলতে হবে, অভিযোগটা তো তুলতে হবে রে ভাই, অভিযোগটা তুললে সমস্যা,
তাহলে অভিযোগ তো আর মামলা হয় নাই, মামলা হয়েছে কি?
মামলা দিক যাবে।
ও ধনের মামলা রেকর্ডই হবে না, ওই অভিযোগ পর্যন্তই শেষ। আমি কালকে মাজার ভাইকে এটুকুনও বলছি যে ভাই যদি আপনি মানে সমন্বয় সমঝোতা করেন তাহলে প্রতি মাসে মাসে একটা কিছু আপনার ফোনে যাবে, বা আরো বিশটা স্পা আছে সেখান থেকে আমি আমি আপনার নামে তুলে দিব, ঠিক আছে।
ওরে ভাই,
আর যদি কোনো কিছু না করেন, যদি অভিযোগ পর্যন্ত যদি থেকেই থাকে তাইলে ওইটা ওই পর্যন্তই থাকবি ভাই, ওই মামলা হবে না, ওই গুলশান থানায় আমি মামলা হইতে দিব না ভাই, এটা মাথায় রাখেন, এটাও বলছি, ঠিক আছে। তর্ক বিতর্ক অনেক হয়েছে, হওয়ার পরে লাস্ট ফিনিশিং এ বলতেছে আচ্ছা তুই আমার ছোট ভাই, তো কাজ সব করে দিলাম আমি, সমস্যা নাই, কিন্তু আমার একটা দাবি আছে। কি দাবি? কয় ওটা ওরা তো আমার কর্মচারী, কর্মচারীর সামনে আমার মান ইজ্জত রাখতে হবে, তা রাখতে হলে কি করতে হবে? কয় ওয়ারে নিয়ে আসি একটু মাপ টাপ চাওয়াস। আচ্ছা ঠিক আছে, আমি মাইনা নিলাম।
আচ্ছা স্বাস্থ্য বাড়িতে ফোন দাও আমারটা, স্বাস্থ্য।
আমার সব কথা সে মাইনা নিছে, তার একটা কথা আমি মানছি, তাহলে আমার মান ইজ্জতটা কোন জায়গায়?
আচ্ছা আচ্ছা শোনেন, আচ্ছা শোনেন, ওরে ওই চ্যানেলে আমার মামা আছে একজন, ওই চ্যানেলে একটা ফোন দিলে আমার মনে হয় কাজ দেবে, কি মামার ফোন দাও আমার মালিক রে।
আমার বালেক দিয়ে কাজ হবে, কোনো বালেক দিয়ে কাজ হবে না।
আর ধর আপনি যেরকম হেঁটে করেন, ফোন দিলে আমার মনে হয় ও ও বয়ক আর আর মানে ইজ্জতের বয়ক আর সম্পর্কের বয়ক, ও ডিলেট করতে
তার মানে আপনি কোনোভাবেই যায়া একটা রিলেশন তৈরি করতে রাজি না, এই তো।
রিলেশন করার আপনার লাগে রিলেশন থাকলে সবার লাগে রিলেশন আমার থাকতে দেবে, ওটা সমস্যা না।
তাহলে ও ধন নাকে তেল দিয়ে ঘুমান গা, রাখেন। আমি ড্রেস আপ টেস আপ খুলি, আমি আর একটু শুয়ে ঘুম পারি, আমি উঠবো দুইটার সময়।
মামলার মায়ের বাবা। আমি দেখতেছি ওই সুযোগ বাইরে ওই উঠে ব্যবস্থা করতে হয়, মুভমেন্ট কেনা মুভমেন্টটা বাল রাখ করলেই তো হয়, মামলা তো হেল তুললে যায় বাল।
তো ওদের টাইম আছে ওই সমস্ত রিপোর্টারে।
ওই লোকটা ডাকিয়া খালি ডাকিয়া আমি আপনি কই ডাকিয়া ওরে কইলে যে দুই সেটটা দিয়ে যে ভাই তুই মামলা তুললে তাহলে আর কেস হয় না, বুঝলেন না?
ভাই কিচ্ছু হইতো না, চুপচাপ শুয়ে ঘুমান, ঠিক আছে? আপনার ওখানে পুলিশ পুলিশ যাইতে লাগলে পুলিশ তো কোনোদিনই যাবে না, আর যদি বাই চান্স কোনো সময় যাইতেও লাগে আমি আগেই জানাই দেবো।
শরীরটা প্রচুর খারাপ।
চুপচাপ চুপচাপ ঘুম পারেন গা, যান। আমি বের হয়েছিলাম, এখন যেহেতু হচ্ছে না তাইলে আর এখন গেঞ্জিটা খুলবো, খুলে আবার এই যে জানালা,
আচ্ছা দেখতেছি, কিন্তু না ওটা অভিযোগ তো তুলতে হবে, অভিযোগটা তুলতে হবে, অভিযোগটা তুলতে হবে স্যার।
এই যে জানালাটা সুন্দর করে আটকাই দিব, দিয়ে নিয়ে যা খাওয়াইলাম, এই করলাম ওই করলাম, অনেক ঘুরলাম, এগুলো তো সব গেল নিজের পকেট থেকে।
ভাই আপনি ঘুরছেন ফিরছেন ভাই, ঘুরতে পারতে যদি মানে ঘুরতে পারতে খরচ
সবই শেষ করলাম, শুনেন সবই শেষ করলাম।
ভাই আমার
লাস্ট ফিনিশিং এ সে একটা দাবি করছে যে ভাই আমার কর্মচারীরাও তো আমার সন্তুষ্ট রাখতে হবে, তো সেই ক্ষেত্রে আপনি খালি ওদেরকে নিয়ে আসি কালকে সকালবেলা একটু মাপটা চাওয়ায়, একটু চা পানি খাওয়ায়।
ভাই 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 আমার কথা একটাই ভাই, আমার আমার কথা আমার কি
তা আমি ওদেরকে বলছি আচ্ছা ঠিক আছে আমি এটা করে দিব। এখন এইটুকুন কথা যদি আমি রাখতে না পারি তাহলে তো ওর কাছে আমার দামই থাকলো না ভাই।
ভাই আমার কথা হয়তো আপনি তো কথা বলছেন যে আপনি আমার কাছ থেকে যে টাকাটা নিছেন, যে আপনি অবশ্যই তাদের সাথে কথা বলেই নিছেন যে ভাই আমি টাকা দিব ওরা ডিলিট করে দেবে। ভাই ওরা তো আপনার কথা বলে, আপনার আগে কিন্তু আমার অনেকগুলো প্রস্তাব আসছে
আরে বাবা সবই ঠিক আছে, কালকে তো তার হাতে টাকাও দিলাম, তারে এক্সট্রা খাওয়াইলাম, সবই করাইলাম, তো লাস্ট ফিনিশিং এ সে খালি আমাকে বলছে ভাই এইটুকুন কাজ আপনি করিয়েন।
ভাই। তাহলে হ্যাঁ স্টাফ ভাই ভাই বা ভাই আমার কথা হচ্ছে ভাই ষাট হাজার টাকা কম আপনি বলেন, আপনি নিজে বলেন তো ষাট হাজার টাকা কম আপনি বলেন।
কালকে তো চার থেকে পাঁচটা ঘন্টা তার সাথে আমি
এখন
ষাট হাজার টাকা আপনার কাছে মেলা, কিন্তু একটা ক্যামেরার দাম দেড় লাখ টাকা, দুই লাখ টাকা।
ভাই ক্যামেরা কি ভাঙছে? কে ফালতু কথা লাভ আছে ভাই? ক্যামেরা ট্যামেরা ভাঙে না ভাই। আর ওটা না, আমি একটা কথা বলি, ওদের কাছে ভিডিও আছে, আমার কাছেও ভিডিও আছে। আমার কথা ভাই একটাই কথা ভাই, আপনি ওদেরকে একটা ফোন দিবেন, ওই আপনার মাজার বাইরে ফোন দিবেন, বলবেন যে ভাই তোমরা কি নিউজটা ডিলিট করবে আর অভিযোগ তুলবা কিনা। যদি ওরা যদি না তোলে ভাই আপনি আমার টাকাটা আপনি ব্যাক দিয়ে যান, আমার অভিযোগ কেমনে আমার তোলা লাগবে।